তো সবাই এখন আসলে ধানমন্ডি লেকের পাশ থেকে বাইর হয়ে যাচ্ছে,
আমাদের এই যুগের মধ্যে প্রধান উপদেষ্টা।
আমরা এখন বাইর হয়ে যাব। তো আসলে খুব এক্সাইটেড, এনজয় করলাম আমরা আজকে রাতেও, রাতে এসে এখানে সন্ধ্যার পর আসলাম।
আমরা অনেক এনজয় করেছি আজকে, অনেক ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে আমার আজকে।
তোমার কাছে কেমন লাগছে? তুমি তো প্রথম আসছো,
বিশেষ করে আমাদের এই ভাই ব্রাদার অনেক একটু গান আয়োজন করছে, মজা মাস্তি করছি এবং লেক ভালো লাগছে।
কেমন ভালো লাগছে বলো একটু? যাক, তোমার
এবং আমার বিশেষ করে আমার বন্ধু বান্ধব সবাইকে আমার সবার সাথে চলতে পারলে খুব ভালো লাগতেছে আমার।
তবে
চলো চলো আসো।
আমি চাই আগামীতে সবার সাথে মিলে
তবে
হ্যাঁ,
থাকতে।
তবে আমি একটা কথা বলি মেহেদী, আমার জীবনটা আজকে ধন্য আমি এখানে এখানে নিয়ে আসতে পারছি আমি।
ওর সাথে আসতে পারে। আচ্ছা, তো আমি আসলে আকাশ মুন্সি কি বলতেছে, আকাশ মুন্সি দেখি বলতেছে
কখনো খালি এখানে এনজয় করি।
আমি বলতে চাচ্ছি লেক পাড়টা খুবই নিরিবিলি,
না, আমি ভাবি নাই, কিন্তু আমি এটা বলছি আমরা সাথে যেহেতু আছে আমি
নিরিবিলি হলে কি ভালো না খারাপ?
কিন্তু নিরিবিলির ভিতরে আবার অনেক নিরিবিলি আছে, খুঁজে খুঁজে পাওয়া যাচ্ছে না, অন্ধকারের জন্য আমরা খুঁজে পাচ্ছি না নিরিবিলি।
আমরা একটু অন্ধকারাচ্ছন্ন অবস্থায় আমরা যাচ্ছি ভিতরের দিকে। আমরা এই এখন একটি ভুতুড়ে জায়গার দিকে যাচ্ছি, ভুতুড়ে জায়গা,
ভুতুড়ে জায়গার দিকে যাচ্ছি আমরা এখন, অন্ধকার এখানে চারিদিকে শুধু মৌমাছি আর মৌমাছি, কিন্তু
মৌমাছি
কোনো মধু সংগ্রাহক নেই।
কোথাও মধু সংরক্ষণ করতে পারছে না, কারণ আমরা এখন এখানে মধু সংরক্ষণ এখন এখানে মধু সংরক্ষণ করতে পারি না।
খুঁজেই পাচ্ছি না কোন জায়গায় সংগ্রহ করবো।
এখন যাবো আমরা সংসদ ভবনের সামনে, ওইখানে যাবো মধু সংরক্ষণ করবো।
ওখানে কি?
আমার শ্রদ্ধেয় সালমান ভাই আছে পিছনে, তো সে মধু খাইতে চাইছে, আমি মধু তাকে খাওয়াইতে চাই, দেখি কতটুকু পারি আমি।
আচ্ছা আচ্ছা, তাইলে আমরা এখানে আজকে শেষ করি, আবার দেখাবো আপনাদের সাথে ইনশাআল্লাহ আবার নতুন একটি ভিডিওতে, নতুন ভাবে
ক্যামেরা ধরলে ভালো করে মানুষ ফেস দেয়, ফেস না দিলে ক্যামেরা ধরলে আবার
নতুন ভাবে নতুন ভিডিওতে দেখা হবে আবার ইনশাআল্লাহ আপনাদের সাথে নতুন করে।
ক্যামেরাম্যান এদিকে এদিকে মাথা কাছে এক্স্যাক্টলি হচ্ছে আমাদের ক্যামেরাম্যানটা হয় নাই, কারণ উনি হচ্ছে সুন্দরভাবে
হুম, তো এখানে বক্সিং চলতেছে, বক্সিং
প্রতিবন্ধ বৃষ্টি ভালোই আপনার।
অসাধারণ, কে কতটুকু বক্স দিতে পারে আপনি দিবেন?
আর এটা দিচ্ছি ছয়শো সাতশো আমি পারি দিছি।
আমরা উপর দিয়ে যে এখন বাইরে যাব। এখানে লেকের উপর একটা লেকের উপর দিয়ে যাচ্ছি আমরা। এখানে একটা সেতু আছে, আসলে সেতুটা অনেক সুন্দর।
লোকজন যাইতে উদ্যোক্তা।